বা অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী জামাল ভাই এবং সরফর ভাই, এরপর আছেন আমাদের কর্মী সহযোগী সমর্থক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহ আমাদেরকে যেই বিজয় দিয়েছেন, সেই বিজয় টাকার অঙ্কে অথবা দুনিয়ার কোনো সম্পদের সহিত তুলনা করা সম্ভব নয়। এতক্ষণ আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব আমাদের সম্মুখে বক্তব্য রেখেছেন, তারই মর্মার্থ হচ্ছে সেটাই আমি বলবো, কারণ আমাদের তো একটাই কথা, কোরআন সুন্নাহর কথার বাইরে তো আমাদের যাওয়ার এবং করার কোনো সুযোগ নাই। هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না, যে ব্যবসা তোমাদের পরকালের ভয়াবহ আযাব থেকে রক্ষা করবে। সেটাই হলো আসল ব্যবসা। সেটা হলো তোমরা আল্লাহ তার রাসূলের ঈমান আনো এবং জান দিয়ে এবং মাল দিয়ে আল্লাহর সংগ্রাম করো, যদি তোমরা বুঝো। এরপর আরো বিভিন্ন কথা রয়েছে। এখানে ইনশাআল্লাহ হয়তো আপনারা আমাকে চেনেন বা জানেন, অত্র এলাকায় প্রথমে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল, আমি এখানে সংগঠনের কাজ করেছি। অত্র এলাকায় আমার দায়িত্ব ছিল, বিভিন্ন কারণে, ব্যবসার কারণে, বয়সের কারণে, অসুস্থতার কারণে বা সরকারের জুলুম নির্যাতনের কারণে কিছুদিন হয়তো আমরা আছি সংগঠনের সাথে, কিন্তু প্রকাশ্যভাবে হয়তো থাকতে পারি নাই। আল্লাহ আমাদের ক্ষমা করুন, মাফ করুন। দ্বিতীয় কথা হচ্ছে, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন একমাত্র ইবাদতের জন্য, তার বন্দেগীর জন্য। وما خلقت الجن والإنس إلا ليعبدون। এটা ছাড়া আমাদের আর কোনো কাজ নাই, কোনো কর্ম নাই। এরপর আছে, তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো। يا أيها الذين آمنوا حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো এবং আল্লাহর রশি তোমরা ধরে রাখো। সেই রশিটা হলো জামাত ইসলাম বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির, ছাত্র সংস্থা, ইসলামের আলোকে যতগুলো সংগঠন রয়েছে সব কিছু, কেউ শ্রমিকে, কে ছাত্র, কেউ ছাত্রীতে, বিভিন্নভাবে কর্মকাণ্ডে আমরা যে যতটুকু জড়িত থাকতে পারবো, যে যত বেশি কাজ করতে পারবো, তার জাযা, তার প্রতিদান, তার প্রতিফল বেশি হবে, এটাই স্বাভাবিক। কাজে আমি আর বেশি কথা বলতে চাই না। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আল্লাহ আমাদের জগদ্দলের পাথর একটা আমাদের মাথা থেকে সরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা অনেক কষ্ট ছিলাম, অনেক ঝামেলায় ছিলাম, আমাদের ইমান নিয়েও হয়তো আল্লাহ মাফ করুক, আমরা অনেক সন্দিহান ছিলাম, অর্থাৎ আমাদের মনের কথাটা আমরা বলতে পারছিলাম না, আমাদের কাজটা আমরা করতে পারছিলাম না, যে কারণে ইমানও মানুষের ওঠানামা করে। অনেকে মৃত্যুর মুখে চলে যায়, অনেকে মৃত্যু বাঁচার জন্য চেষ্টা করে। উভয়টাই হয়তো শরীয়ত অনেক সময় সুযোগ করে দিয়েছে। যাই হোক, আল্লাহ যেহেতু আমাদের আবার পূর্ব অবস্থার চেয়ে আরো অধিক গুণে কাজ করার সুযোগ করে দিয়েছেন, যেহেতু আমাদের এখন লক্ষ লক্ষ কর্মী বাংলাদেশে রয়েছেন এবং হাজার হাজার কর্মী আমাদের শহীদ হয়েছেন, আগেও শহীদ হয়েছেন, এখনো হচ্ছেন। কাজেই বেশি খুশি হওয়ার কিছু নাই, প্রদর্শনমূলক কাজ বেশি করার দরকার নাই। দুটো বিষয় সবচেয়ে প্রয়োজন, ইমান, আমল, জেহাদ, আমাদের যে মূল তিনটে কাজ। এরপর বাকি চারটা কর্মসূচি আমাদের রয়েছে। আর বিশেষভাবে আমাদের কথায় কাজ মিল হতে হবে, আমাদের ছেলে মেয়ে বউ সংসারকে আমাদের মিলে রাখতে হবে, আমাদের পাড়া প্রতিবেশীকে আমাদের আয়ত্তে আনতে হবে। এরপর সর্বশেষে আমাদের এই রাষ্ট্রকে ইসলামী একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে। যদি আল্লাহ আমাদেরকে এই সবার সম্মিলিত সাহায্য সহযোগিতায় এটা আমরা একটা চূড়ান্ত মঞ্জিলে পৌঁছতে পারি, তখনই হয়তো আল্লাহ আমাদের চূড়ান্তভাবে ক্ষমা করে দিয়ে আমাদের জান্নাতে প্রবেশের সুযোগ করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে যথাসময়ে যথাযথভাবে যার যে দায়িত্ব রয়েছে, নেতা থেকে কর্মী পর্যন্ত, সহযোগী পর্যন্ত, তাদের পরিপূর্ণ কাজগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাতের জন্য কাজ করার সুযোগ করে দিন এবং আমাদের সকলকে সুস্থ রাখুন, আমাদের সমস্যাগুলো দূর করে দিন, আমাদের পারিবারিক সমস্যাগুলো আমাদের দূর করে দিন, আমাদের চলার পথ সহজ করে দিন, আমাকে কোরআন ও হাদিস এবং ইসলামী সাহিত্য এবং ইসলামী পরিবেশ আমাদের থাকার আমরা আল্লাহর কাছে কামনা করে আমি আমার প্রাথমিক বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।